আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে রুকু এবং সিজদার দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। হয়তো আপনি মনে মনে ভাবছেন যে রুকুর দোয়া তো আমি জানি, সিজদার দোয়া তো আমি জানি, রুকুতে যে দোয়া পাঠ করতে হয় সেটি হচ্ছে সুবহানা রব্বিয়াল আযীম এবং সিজদায় যে দোয়া পাঠ করতে হয় সুবহানা রব্বিয়াল আলা। তাহলে আমার এই ভিডিও দেখার প্রয়োজন নাই। জি না ভাইজান, আপনি যখন ভিডিও দিতে এসেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। তো আমরা যে রুকু এবং সিজদাতে যে পাঠ করে থাকি দোয়া, রুকুর দোয়াটি কি? সুবহানা রব্বিয়াল আযীম এবং সিজদার দোয়া সুবহানা রব্বিয়াল আলা। কিন্তু এই দোয়া বাদেও আরও অনেকগুলো দোয়া রয়েছে যে দোয়াগুলো রুকুতে এবং সিজদায় পাঠ করা যায় এবং অনেক ফজিলতপূর্ণ দোয়া। যেমন সিজদায় একটি দোয়া রয়েছে, হাদিসের মধ্যে পাওয়া যায় যে যদি কোনো ব্যক্তি এ দোয়া সিজদায় তিনবার পাঠ করে, পাঠ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চায়, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেন, তাকে নিরাশ করেন না। মানে অনেক ফজিলতের দোয়া। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো তিনটি দোয়া দেখাবো রুকু এবং সিজদার। তো রুকুতে আপনি যে দোয়াটি পাঠ করবেন সেটি হচ্ছে কি, এক নম্বরে সুবহানা রব্বিয়াল আযীম। এটি খুব ছোট্ট দোয়া, আশা করি আমরা এই দোয়াটি সকলেই জানি। এ দোয়া বাদেও আরেকটি দোয়া পাঠ করা যায়, সেটি হচ্ছে কি সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটিও পাঠ করা যায়। আবার বলছি আপনাদেরকে, দেখেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আরেকবার বলছি, ভালোভাবে শুনুন, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটিও পাঠ করা যায়। আর একটি দোয়া পাঠ করা যায়, সেটি হচ্ছে কি সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আর একবার বলছি শুনুন, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। তাহলে এই দোয়াগুলোও আপনি রুকুতে পাঠ করবেন। সিজদায় যে দোয়াটি আমরা পাঠ করি সেটি হচ্ছে কি সুবহানা রাব্বিয়াল আলা। তো এই দোয়ার সাথে সাথে আপনি এই দোয়া দুটিও পাঠ করবেন, যে দোয়া দুটি আপনাদেরকে আমি শিখালাম। তারপরেও আপনাদেরকে আমি একবার বলে দিচ্ছি, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এই দোয়াটিও আপনি সিজদাতে পাঠ করবেন। আরেকটি দোয়া সিজদাতে আপনি পাঠ করবেন, সেটি হচ্ছে কি সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এবং এই যে এই দোয়াটি যেটি আপনাদেরকে বললাম, এই দোয়াটি খুব গুরুত্বপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি তিনবার পাঠ করার পরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চান আপনি, আপনার মনের মধ্যে কোনো আশা যদি থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আশাকে পূরণ করবেন। তো আমরা শুধু সেই দোয়া দুটিকে পাঠ করব না, তার সাথে সাথে অবশ্যই চেষ্টা করব এই দোয়াগুলোকে রুকুতে এবং সিজদায় পাঠ করার। তো সুপ্রিয় দিনী ভাই সকল, আজকে এ পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।